আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আলোর সহজ পথ, যেখানে আমরা তুলে ধরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সহজ ভাষায়, হাদিস ও বাস্তবতার আলোকে। একটা প্রশ্ন খুব চমকে দেয়, যখন প্রযুক্তি এত উন্নত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন উট থাকবে? আমরা এখন মোবাইল, এআই, রোবট, প্লেনের যুগে, তাহলে ভবিষ্যতে মানুষ কেন উটে চড়বে? গাড়ি, ট্রেন, ইন্টারনেট সব কি হারিয়ে যাবে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব হাদিস, বিজ্ঞান এবং বাস্তব উদাহরণ দিয়ে। আসুন খুব সহজভাবে বুঝি শেষ যুগে প্রযুক্তি থাকবে না কেন? মানুষ উটে চড়ে যাত্রা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা উটে চড়ে দাজ্জালের সঙ্গে যুদ্ধের জন্য মদিনার দিকে আসবে। সহিহ মুসলিম 2943। সহজ ব্যাখ্যা, এখানে স্পষ্ট বলা হয়েছে মানুষ উটে চড়ে আসবে। এটা এমন সময়ের কথা যখন মানুষ গাড়ি, মোটরসাইকেল, ট্রেন ব্যবহার করতে পারবে না। সাধারণ উদাহরণ দিয়ে বুঝুন, যদি আপনার মোবাইল, ফ্যান, ফ্রিজ সব কিছু একসাথে বন্ধ হয়ে যায় কারণ বিদ্যুৎ নেই, তখন কি হবে? আপনি বাধ্য হয়ে পুরনো কেরোসিন ল্যাম্প, পাখা, বাইসাইকেল বা হেঁটে চলতে শুরু করবেন। ঠিক তেমনই পুরো দুনিয়ায় যদি প্রযুক্তি অচল হয়ে যায়, তখন মানুষ ফিরে যাবে উটে ঘোড়ায়। প্রযুক্তি ধ্বংস হবে কিভাবে? সাধারণ বৈজ্ঞানিক ব্যাখ্যা, আজকের প্রযুক্তি চলে বিদ্যুৎ, চিপস আর ইন্টারনেটে। তবে গবেষকরা বলেন, যদি পৃথিবীতে নিউক্লিয়ার বা ইএমপি বোমা ফাটে, তাহলে এক ঝটকায় সব ইলেকট্রনিক যন্ত্রপাতি জ্বলে নষ্ট হয়ে যাবে। আপনার মোবাইল চার্জ নেই, চার্জার কাজ করছে না, বিদ্যুৎও নেই, গ্যাস নেই, রাস্তায় গাড়ি চলতেও পারছে না। ঠিক এমনটা হবে শেষ যুগে। প্রযুক্তি থাকবে কিন্তু অচল। যুদ্ধ হবে তরবারি দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমন সময় দেখবে যখন উট বাঁধার রশিও যুদ্ধের অস্ত্র হবে। মুস্তাদরাক হাকিম, হাদিস নাম্বার 8636। সহজ ব্যাখ্যা, আজ আমরা ট্যাঙ্ক, মিসাইল, ড্রোন ব্যবহার করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন সময় আসবে যখন মানুষ রশি, তরবারি, তীর দিয়ে যুদ্ধ করবে। উদাহরণ, আজ আপনি যদি একটি দেশকে বিদ্যুৎবিহীন করে দেন, তাদের রাডার, ড্রোন, ট্যাঙ্ক কিছুই চলবে না। তখন তারা দা, লাঠি, বল্লম, রশি এগুলো দিয়েই লড়বে। পরমাণু যুদ্ধই ধ্বংসের কারণ হবে। বাস্তব তথ্য, রাশিয়া, আমেরিকা, চীনের কাছে হাজারো পারমাণবিক বোমা আছে। এদের মধ্যে যুদ্ধ লাগলে তা বৈদ্যুতিক ব্যবস্থা ধ্বংস করবে।
তুলনা করে বুঝুন, হিরোশিমা নাগাসাকি শহরে মাত্র 2টা বোমা ফেলে লাখো মানুষ মারা যায়। আজকের বোমা 10 গুণ বেশি শক্তিশালী। তাহলে পৃথিবী এক ঝটকায় ফিরে যাবে 500 বছর আগের অবস্থায়। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ উটে চড়বে। হাদিস আমাদের কি শিক্ষা দেয়? সহজ ভাষায় বার্তা। এই হাদিস আমাদের তিনটে শিক্ষা দেয়। 1, প্রযুক্তি সব কিছু নয়, আজ আছে কাল নেই। 2, আল্লাহর উপর নির্ভর করাই মূল শক্তি। 3, প্রস্তুতি নিতে হবে ঈমান, নামাজ, কোরআনের জ্ঞান, সহনশীলতা দিয়ে। উদাহরণ, আপনি যদি আধুনিক হন, মৃত্যু তো পুরনো নিয়মেই হবে। আপনি যত এআই জানেন, দোয়া না জানলে আপনি শেষ যুগে টিকতে পারবেন না। ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে এমন কথা বলেছেন যা আজকের বিজ্ঞান প্রমাণ করছে। তিনি শুধু ধর্ম শেখাননি, ভবিষ্যৎ সম্পর্কে সঠিক হুঁশিয়ারিও দিয়েছেন। প্রশ্ন, যদি আজ বিদ্যুৎ, ইন্টারনেট, ব্যাংক সব বন্ধ হয়ে যায়, আপনি কতটা প্রস্তুত? উত্তর হলো, আল্লাহর উপর নির্ভর করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস জানুন, আখিরাতের জন্য তৈরি হন। আপনি যদি এমন বাস্তব হাদিস ভিত্তিক islamic video দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আলোর সহজ পথ চ্যানেল। পরবর্তী ভিডিওতে আমরা জানব দাজ্জাল কিভাবে পুরো দুনিয়া শাসন করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফিজ। দেখা হবে পরের আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।